আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে 3D ওয়াল প্যানেল স্টিকারগুলো লাগায়, যেগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করে অনেকে নিজেরা লাগাতে চান, তো আপনারা খুব সহজে লাগাতে পারবেন। তো প্রথমে আপনারা দেখেন কিভাবে স্টিকারটা তুলে পিছনের আটা পেপারটা তুলে ফেলতেছে। এইভাবে পুরো পেপারটা তুলে ফেলবেন। তুলে ফেলার পরে যে পেপার, এই যে স্টিকারটা আছে ওইটা সুন্দর মতোই ভাঁজ মতোই ধরবেন, যেহেতু আপনার বোর্ডে মোড়ে না যায়। যদি এটা বোর্ডে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার লাগাতে অনেক কষ্ট হবে। এটা ইজিলি একদম সুন্দরভাবে ভাঁজ মতোই ধরবেন, ধরলে খুব ইজিলি বসানো যাবে। দেখেন আমাদের উজ্জ্বল ভাই কিভাবে লাগাইতেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর সবসময় পেপারের জয়েন্টটা আপনার ওয়াল ব্যাকা থাকতে পারে, সেটা কোনো প্যাট না, কিন্তু আপনি সবসময় স্টিকারের যে একটা ইয়ে আছে, লেভেল আছে, ওইটা সবসময় মিল রাখবেন। দেখেন কিভাবে লাগাইতেছে আর কিভাবে ফিনিশিং দিতেছে। দেখেন এই ব্যাপারগুলো লাগানো খুবই সহজ, আপনারা নিজেরাও লাগাতে পারবেন, আমাদের লোক দিয়েও লাগাতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 3D ওয়াল প্যানেলগুলো হোলসেল দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা নিজেরা যাই কাজ করে থাকি।
বগুড়া যারা করবেন তাদের যাতায়াত ভাড়া দেওয়া লাগবে না।
ও তার চেয়ে বড় সুখবর হচ্ছে আপনারা যারা বগুড়ার আছেন, যদি করাতে চান যাতায়াত ভাড়া দেওয়া লাগবে না, ফ্রি ভাড়াতে আপনাদেরকে কাজ করে দিবে, ছোট কাজ হোক কিংবা বড় কাজ হোক। আমাদের উজ্জ্বল ভাইয়ের বাড়ি হচ্ছে বগুড়া, ওই জন্য উনি বগুড়াতে ফ্রি সার্ভিস দিচ্ছে, বগুড়ার মানুষের জন্য ফ্রি সার্ভিস দিতেছে। তো এইভাবে ইজি ভাবে এই প্যানেলগুলো লাগিয়ে ফেলবেন। দেখেন অনেক ইজিলি বসে গেছে। যদি আপনি এটাকে একবার ভাঁজ মতো না ধরেন তাহলে কিন্তু অনেক সময় লাগবে এবং লাগাতে অনেক কষ্ট হবে। আর এভাবে ইজিলি ধরলে এগুলো খুব সহজে লাগানো যায়, দেখতে পারতেছেন। তো আমাদের এই প্যানেলগুলো লাগানো প্রায় আপনাদেরকে একটা লাগানো দেখাইছি, পুরো সবগুলা লাগানো দেখাতে গেলে অনেক সময় লাগবে। তো এই রুমটার এই কালারের পুরো ভিডিওটা আপনাদেরকে দিব 2 দিন পরে। তো আমাদের এভাবে প্যানেলটা লাগানো শেষ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ধরনের কাজ করাতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।